আসসালামু আলাইকুম, Kolpona LifestyleVlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঝটপট করে একটু ফাঁকিবাজি নাস্তা করে নিচ্ছি, কারণ আজকে আমি রান্না করে একটু কাজ করব, তার জন্যই এই ফাঁকিবাজি নাস্তাটা করে নিলাম। তো ঝটপট করে একটা ডিম পোচ করে নিয়ে তারপর রুটি খেয়ে নিচ্ছি। আর রামিসা আসার আগে আমি ভাত রান্না করে ফেলবো, তো ও স্কুল থেকে এসে ভাতই খাবে। তো ঝটপট নাস্তা শেষ করে আমি আজকে একটু কাজ করব। তো রান্না করে এই যে আরফিলের একটা আজকে একটু গুছিয়ে নেব। তো এই জিনিসগুলো কিন্তু প্রচুর ময়লা হয় রান্নাঘরে থাকা অবস্থায়। আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে এটি মুছে নিচ্ছি। এটা বেশি ভালো হয় যদি পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়, ব্রাশ দিয়ে সাবান পানি দিয়ে যদি ধোয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়। তো আজকে আমি আর ধোবো না, আজকে আমি জাস্ট একটু ন্যাকড়া দিয়ে, ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটু গুছিয়ে নেব। তো এই আরএফএলের একটা কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস, এটা ছোট হলেও কিন্তু অনেকগুলো জিনিস এখানে রাখা যায়। তো সবার উপরের তাকে এক সাইডে স্পন রাখার জন্য দুটো স্পেস আছে। তো ওখানে আমি যে স্পনগুলো বা যে জিনিসগুলো রেগুলার ইউজ করি না সেগুলোই ওখানে রেখে দেই, মাঝে মাঝে ইউজ করা হয়। তো উপরে আমি কিছু মগ আর চা খাওয়ার মগ, কফি মগ এগুলো রেখে দেই। রেগুলার ইউজ করার জন্য যে মগগুলো আমি ব্যবহার করি সেগুলো এখানে রেখে দেই। আর এটা হচ্ছে দুই নাম্বার তাক, এখানে আমি রাফ ইউজ করার যে সার্ভিং প্লেটগুলো এখানে রেখে দেই। এতে করে কিন্তু অনেক সুবিধা হয় আমার, যে কোনো টাইমে কিন্তু যে কোনো প্লেট নিয়ে এখান থেকে সার্ভ করা যায়। তো রেগুলার ইউজের সার্ভিং প্লেটগুলোই আমি এখানে রেখে দেই। আর এগুলো যদি আমি ক্যাবিনেট বা অন্য কোথাও রেখে দিতাম তাহলে কিন্তু বের করতে যখন আমার প্রয়োজন পড়তো তখন বের করতে কিন্তু অনেক ঝামেলা মনে হতো। তো হাতের কাছে থাকলে কিন্তু ঝটপট করে নিয়ে ব্যবহার করা যায়।
তো দুই নাম্বার তাকটা আমি এভাবে করেই সাজিয়ে রাখি। আর তিন নাম্বার তাকে আমি গুঁড়ো মশলার বড় যে জারগুলো সেটা রেখে দেই। এখানে একটা জারে হলুদের গুঁড়া আর আরেকটা জারে মরিচের গুঁড়া রেখে দিয়েছি, আর আরেকটা জারে আমি নুসনি রেখে দিয়েছি। তো স্পেসটা যেহেতু একটু চওড়া, এখানে কিন্তু দুই সারিতে বয়ামগুলো রাখা যায়। তো পিছনের সারিতে আমি গুঁড়ো মশলার বড় বয়ামগুলো রেখেছি, আর সামনের সারিতে চিনির বয়াম, তারপর পোলাও চাল আর আটার বয়াম রেখেছি। আর চার নাম্বার স্পেসে আমি এখানে আমার যে বড় কাঠের ট্রে সেখানে কাগজ দিয়ে পেঁচিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর রুটি বেলার পিঁড়ি সেটাও আমি কাগজ দিয়ে মুড়িয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর উপরে এটা হচ্ছে বাটনা, বাটনাটাও আমি কাগজে মুড়িয়ে সুন্দর করে রেখে দিয়েছি। কাগজে মুড়িয়ে রাখলে কিন্তু জিনিসটা অনেক সেফ থাকে, তেলাপোকা ইঁদুর এগুলো কিন্তু ভিতরে ঢুকতে পারে না। তো সবার নিচের তাকটাতে আমি আমার রেগুলার ইউজের কিছু হাঁড়ি পাতিল এখানে রেখে দিই। এখানে একটা কড়াই, একটা বড় পাতিল আর আমার যে রেগুলার ইউজ করার ফ্রাই প্যানটা সেখানে রেখে দিলাম। আর সাইডে আমার প্রেশার কুকারটা রেখে দিচ্ছি। এগুলো আমি রেগুলারই ইউজ করি, তো এখানে হাতের কাছে থাকলে কিন্তু বেশ উপকার হয়। তো ছোট্ট একটা রেক, এটাতে কিন্তু অনেক জিনিস আটানো গেছে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, এরকম একটি রেক যদি রান্না করে থাকে তাহলে কিন্তু বেশ সুবিধা হয়। তো আমার কিন্তু এই রেকটা ভীষণ কাজের মনে হয়। তো আমি একদম নিচ থেকে দেখিয়ে দিচ্ছি। কিচেনের এই কর্নারটাতে এক সাইডে আমি এই রেকটা রেখেছি আরএফএলের, আর এ পাশটাতে এ পাশের ওয়ালটাতে আমার ক্যাবিনেটটা রেখেছি। তো মাঝখানে একটা ফাঁকা স্পেস আছে, সেখানে আমার চালের যে ড্রামটা সেটাই রেখেছি। আমরা যারা ভাড়া বাসায় থাকি তাদের কিচেনটা কিন্তু অনেক ছোট থাকে। তো এই ছোট্ট কিচেনটা যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেক জিনিস আটানো যায়। তো আমার কিচেনটা মোটামুটি ছোট না আবার একদম বড় না, মাঝারি সাইজের। তো এখানে কিন্তু আমি অনেক জিনিসপত্র রাখি। তো একটু গুছিয়ে রাখলে কিন্তু অনেক জিনিসই রাখা যায়। তো এদিক দিয়ে রামিসা চলে এসেছে, আমি রামিসাকে একটু ফ্রুটস কেটে দিচ্ছি, সাথে বাবুও খাবে একটু। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এতক্ষণ পর্যন্ত যারা একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই আমার কাছে অনেক বেশি মূল্যবান।
আপনাদের একটি লাইক এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আমার এই ফ্যামিলি ব্লগগুলো দেখতে আপনারা পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রান্নাঘরের কাজ শেষ করে এখন আমি দুপুরের জন্য রান্নাটা উঠিয়ে দিয়েছি। তো সব গোছগাছ করে তারপরে দুপুরে আজকে শর্টকাট রান্না করব। আজকে শুধু দুপুরে ট্যাংরা মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, তো আর বেশি কিছু করব না। রাতের বেলা হয়তোবা আরেকটা কিছু করতে পারি। তো দুপুরের জন্য আজকে শুধু একটা তরকারি রান্না করব। যেহেতু কাজ করতে করতে একটু দেরি হয়ে গেছে, রান্না করে যদি অন্য কোনো কাজ ধরি তাহলে কিন্তু অনেকটাই সময় লাগে। তো ঝটপট আমি রান্নাটা করে ফেললাম। ট্যাংরা মাছ দিয়ে একটু কাঁকরোল আলু ঝোল করেছি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।